তা আমি খাজুরের রস নিয়ে একটা গান গাই।
আচ্ছা, খেজুরের রস নিয়ে আপনি গান গাইতে চান, ওকে,
হ্যাঁ, তাহলে আমি শুরু করলাম।
শুরু করেন।
আরে ঠিলে ধুয়ে দেব গাছ কাটি যাব, ঠিলে ধুয়ে দেব গাছ কাটি যাব, খাজুর গাছে সমর বেরোইছে তোর হে এনে দেব, সন্ধ্যে রসে ঝেড়ে এনে ঝাউ দে খাবো, ঠিলে দিয়ে দেব গাছ কাটি যাব, ঠিলে ধুয়ে দেব গাছ কাটি যাব।
ওহো ওহো, আহা, যাব।
ওরে রস বেশে হাঁটে যাইয়ে কিনে আনবো মাছ, খাজুর গাছের চাষ করাই আমার হইল কাজ, রস গুড় পাটালি বেসে গয়না গড়িয়ে দেব, ঠিলে ধুয়ে দেব গাছ কাটি যাব, ঠিলে ধুয়ে দেব গাছ কাটি যাব।
ধুয়ে দেহে বউ গাছ কাটতে যাব, দেহে বউ গাছ কাটতে যাব। ভেরি গুড, শাবাশ। এটা তালি হবে না ভাই? সুন্দর গান হয়েছে না? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইমরান খান।
ইমরান খান। আপনার গানের গলা কিন্তু জানান দেয় যে আপনার ভিতরে একটা প্রেমিক পুরুষ বসবাস করে।
এটা তো অবশ্যই।
অন্তত আপনি এটা আজকে সাহস নিয়ে, বুকে দম নিয়ে আমার দর্শকের সামনে বলে ফেলেন যে জীবনে আপনি এখন এই যে গোলাপ বাগানে কাজ করতেছেন, একটা ফুল ফুটানোর জন্য, তাই না?
জি
এই ফুলের কিন্তু অনেক মূল্য। জীবনে আপনি কারো কাছ থেকে কখনো গোলাপ পেয়েছেন কিনা, বা ওরকম মেমোরি আপনার আছে কিনা?
জি আছে, একটাই আমার জীবনে ফার্স্ট এবং লাস্ট লাভ, সেটা হচ্ছে আমাদের পাশের গ্রাম আর কি, নাম বলছি না গ্রামটার।
আছে? জি না, নাম বলার দরকার নেই। জি
একটা মেয়ের সাথে আমার দীর্ঘ হচ্ছে 10 বছরের সম্পর্ক ছিল, হচ্ছে ক্লাস 6 থেকে শুরু করে আছে অনার্স পর্যন্ত।
জি জি জি, 6 থেকে শুরু করে অনার্স পর্যন্ত।
লাস্টে সে মেয়েটি বাড়ির চাপের কারণ অনুযায়ী বিয়ে করতে বাধ্য হয়েছে।
জি,
ওখান থেকেই আমি আছে লেখাপড়া বাদ দিয়ে এখন এই গোলাপ চাষের সাথে সম্পৃক্ত।
সম্পৃক্ত। আচ্ছা, এই গল্পটা তো ভাবি জানে, তাই না?
জি জানে, হ্যাঁ।
সবাই জানে মোটামুটি যারা। আচ্ছা, ওকে। তো কখনো মনে হয় যে আপনি ওই সম্পর্কটা এখন আল্লাহ হয়তো দেয়নি আপনাকে, বা সেই সম্পর্কটা হয় নাই, বাট আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, এটা মনে হয়?
এখন আমি মনে করি সেটাই, হয়তো আল্লাহ আমার কপালে তারা লিখে নাই, এই জন্য হয় নাই।
সেটাই লিখে নেন। প্রেম স্বর্গ থেকে আসে এবং স্বর্গে চলে যায়, এরকম প্রবাদে আমরা জানি না।
হ্যাঁ
সত্য মিথ্যা বিচার করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু এটুকু অন্তত বলেন, আপনাদের সময়ের প্রেম এবং বর্তমান সময়ের প্রেমের মধ্যে পার্থক্যটা কোথায়?
না বলছি, আমরা যখন হচ্ছে প্রেম করছি তখন এ ছিল একটা আশা যে তাকে না পেলে হয়তো জীবন ব্যর্থ, আমি নিঃস্বার্থ, এমনকি যদি হারিয়ে যায় তার জীবনের কোনো মূল্য নেই।
জি, থাকবে না, ব্যর্থ। জি, মূল্য নেই।
আর এখনকার বর্তমান যে প্রেম, এটা তো প্রেম না, এটা হচ্ছে মোহ, আবেগ।
জি, মোহ, আবেগ।
এখনকার যে প্রেমটা, এটা হচ্ছে ক্ষণিকের জন্য, দুদিন আছে 3 দিন পর শেষ।
জি, শেষ। মানে সকালে প্রেম হয়, বিকালে সেটা ভেঙে যায়।
অবশ্যই
আপনার সম্পর্কটা কত বছর ছিল?
দীর্ঘ 10 বছর।
10 বছর। কৃষক যখন চাষ করে, চাষাবাদ করে, বাট তাদের ভিতরেও ক্রিয়েটিভিটি থাকে, তাদের ভিতরে অনেক সৃজনশীল চিন্তা ভাবনা থাকে। যদিও প্রেম ভালোবাসা সম্পর্কে আমার জ্ঞান খুবই ছোট, খুবই কম। আমার প্রেমটা, আমার সখ্যতাটা প্রকৃতির সাথে। যাই হোক ইমরান ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং আপনি আমার জন্য দোয়া রাখবেন।
অবশ্যই।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা বলে।